ভিউয়ার্স, আমার ভিডিও যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমরা সুন্দরবন ঘোরার উদ্দেশ্যে ইতিমধ্যে রওনা দিলাম। আমরা লঞ্চে এসে উঠলাম। এখানে যাওয়া তো এখানে মংলা ফেরিঘাট কিছুক্ষণের মধ্যেই ছেড়ে যাবে। Launch housefull. এই লঞ্চ ছেড়ে দিয়েছে। Mongla port, Mongla Mongla launch station. এখান থেকেই যারা সুন্দরবন ঘুরতে যায় এখান থেকে লঞ্চে উঠতে হবে। আমরা যেহেতু অনেক লোক লঞ্চে রিজার্ভ নিয়েছি। আমি আসলে লঞ্চের পিছনে, সামনে যাইতে পারতেছি না। দেখি ভাইয়া,
এ আরে কি আমি ডানে বহাই
দেখে দেখি ম্যাডাম। তো এখান থেকে ছেড়ে দিল। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমাদের সুন্দর সুন্দরবনের উদ্দেশ্যে যাত্রা শুরু হলো।
এই সুন্দরবনের নদীপথগুলো আসলে নদীপথ অনেক অনেক জাম বলতে বলা যায়। অনেক এখানে স্টিমার থেকে শুরু করে ছোট বড় বোটগুলো রয়েছে। এখানে সুন্দরবনের বিস্তীর্ণ এলাকা, এখান থেকে অনেকটাই দূর সুন্দরবন। আমরা ওখান থেকে ছেড়ে এসেছি, আমরা এখন নদীর মাঝখানে চলে এসেছি। সুন্দরবন নদীপথগুলো এখানে বিশাল শিপ চলে এসেছে, এমবি অভিযান নয়, বিশাল মালবা মালবাহী শিপ। আমরা এখানে বাচ্চাদেরকে নিয়ে শিক্ষা সফরে এসেছি। আমার বাচ্চার আমার বাচ্চার গার্জেন হিসেবে, মা বাবা হিসেবে আমরা পুরো ফ্যামিলি এসেছি। এখানে অনেক বাচ্চা রয়েছে, বাচ্চাদের অভিভাবক রয়েছে, লঞ্চের ভিতরে সবাই রয়েছে।
এই সাইড দাঁড়ান আপনারা।
এখানে সবাই সেলফি তুলতে ব্যস্ত সবাই। তো আমাদের সুন্দরবন যেতে আরো অনেকটাই বাকি। তো আমরা সুন্দরবনের সুন্দরবনের ভিডিওগুলো, সুন্দরবনের দৃশ্যগুলো আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব। আমরা আপনাদের সুন্দরবন যাওয়ার পথে যে দৃশ্যগুলো, এগুলো দেখানোর চেষ্টা করছি।
লঞ্চে হুইসেল দিয়ে অন্য অন্য যানবাহন অন্য যানবাহনদেরকে হুঁশিয়ার করছে। এখানে দেখতে পাচ্ছেন সনের ট্রলার, যেটা গরুর ঘাস হিসেবে ব্যবহৃত হয়। খুবই সুন্দর মনোরম দৃশ্য, যে দৃশ্যগুলো দেখলে আসলেই আসলে মানুষের প্রাণ ভরে যায়। এখানে প্রচুর পরিমাণ শিপিং রয়েছে, এগুলো দিয়ে বিভিন্ন দেশে বিভিন্ন জায়গায় মাল পরিবহন করে থাকে। আপনারা যদি সুন্দরবন যান তাহলে আপনাদের এই পথেই এগোতে হবে। এখান দিয়ে সুন্দরবন যাতায়াত করে। এটাই সুন্দরবন যাতায়াতের পথ, নদী পথ। এখানে দেখতে পাচ্ছেন অনেক অনেক জাহাজ, শিপিং জাহাজ বন্দর করে রেখেছে। খুবই সুন্দর মনোরম দৃশ্য। এখানে প্রচুর যাত্রী নিয়ে লঞ্চগুলো লঞ্চটা যাচ্ছে। এখানে ছোট বড় প্রচুর যাত্রী, প্রচুর পর্যটক।
এটা আমার বাচ্চার শিক্ষা সফর, বাচ্চার স্কুল থেকেই শিক্ষা সফর নেওয়া হয়েছে, উদ্যোগ নেওয়া হয়েছে। সেখানে আমরা বাবা মা গার্জিয়ান হিসেবে বাচ্চার সাথে অংশগ্রহণ করেছি। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, কতটুকু আনন্দ আনন্দ দিতে পেরেছি জানি না। তো সবাই সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেল লাইক দিয়ে পাশে থাকবেন। আমি সুন্দরবনের আরও ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা পরবর্তী ভিডিও, সুন্দরবনের পরবর্তী ভিডিওগুলো দেখতে পারবেন। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।